Hi friends, welcome back to my channel Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, তো আজকে ভিডিওটা তোমাদের ছাদ থেকেই শ্যুট করছি। তো প্রচুর কাজ পড়ে আছে নিচে, তো চলো আজকে থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আরে দেখো, মেয়ে সবে এখন ঘুম থেকে উঠলো, ওর খাওয়া দাওয়া করাবো, দেখি টিফিন টিফিন করাবো। ঠিক আছে, চলো তোমাদের ছাদের ভিউটা দেখিয়ে তারপর নিচে নামছি। ঠিক আছে।
ভিডিও শুরুতেই সব বন্ধুদের কাছে আমি সরি বলছি, তার কারণ হচ্ছে ব্লগটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। এটা যেহেতু রবিবারের ব্লগ, আর আমি আজকে ভয়েস দিতে বসেছি বুধবার রাত্রে। তো রবিবার থেকে আমার এতটাই ঠান্ডা লেগেছে, গলা দিয়ে ঠিকমতো স্বর বেরোচ্ছিল না, নাক দিয়ে প্রচণ্ড জল পড়ছে। তো সেই কারণে ঠিকমতো এডিট করা বা ভয়েস দেওয়ার কোনো সময় বা সুযোগ কোনোটাই হয়নি। আর ছাদে এত সুন্দর রোদ, মানে আমার মনে হচ্ছিল রোদে পিঠ দিয়ে বসে থাকি, তো কিছু করার নেই। আর এদিকে দেখো নিচে নেমে চলে এসেছি, আর দোকান থেকে কয়েকটা জিনিস কিনে এনেছি। তোমরা একটু পরেই বুঝতে পারবে যে এই জিনিসগুলো কি কি কাজে ব্যবহার হবে। আর কথা বলতে বলতে এখানে যেহেতু রবিবার, মানে কাজের তো একটা চাপ থাকেই, আর কাজ করতেও অনেকটা দেরি হয়ে গেছে, এতটা মানে শরীরটা খারাপ লাগছিল, সকাল থেকে উঠেই খুব কষ্ট হচ্ছিল, নাক দিয়ে জল পড়ছে। আর এদিকে একটু রুটিটা গরম করে দিচ্ছি, চঞ্চলকে খেতে দিয়ে দেবো। ও বলল যে বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খাবে, আগের দিনের রুটি ছিল সেটাই গরম করে দিচ্ছি। আর মেয়ে খেয়েছে দুটো কেক আর একটু চা, মানে সে বড় মানুষের মতো চা খাবে চা খাবে করে বায়না করছে, মানে কি বলবো আর। ঘুম থেকে উঠে ওকে আমি একটু বললাম হরলিক্স খেতে, সে হরলিক্স আর খাবে না, সে আমাদের মতন করে চা খাবে। তো যাই হোক, আপাতত এইভাবেই জলখাবারটা দিয়ে দিচ্ছি। আমি হয়তো পরে একটু ভাত খাবো ইচ্ছা ছিল, কিন্তু পরে আবার ভাত খেয়েও ছিলাম, কারণ ভাতটা না খালে আমি ওষুধটাও খেতে পারছিলাম না। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে বলে না হাতে জল ঠেকাতেও খুব বিরক্ত লাগছিল, কিন্তু কিছু তো করার নেই, মানে সব কাজই সংসারের করতেও হবে, জলও ঘাঁটতে হবে, সময়ের মধ্যে সব কিছু কমপ্লিটও করতে হবে, এটাই মানে চলে আসছে। আর একার সংসারে তো এটা হতেই থাকে। ঠিক আছে, চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, আমি চিকেনের জন্য যে প্রিপারেশনটা করব তার জন্য মোটামুটি সবটা রেডি করে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি আর ভাতটাও চাপিয়ে দিয়েছি। তবে দেখতে থাকো কি রেসিপি আমি আজকে করি।
তো বন্ধুরা, রান্নাঘরে দেখে বুঝতেই পারছো যে কিছু কিছু রেসিপি কি রেসিপি হতে চলেছে আর কি। তো ঠিক আছে, তোমরা মোটামুটি গেস করতে থাকো। তো যদি গেস করে থাকো তাহলে কি গেস করছো একটু কমেন্ট করে জানাবে। আর আমি আপাতত একটুখানি ভাত খেয়ে নিই, জলখাবারে খেয়ে আগে আমাকে ওষুধ খেতে হবে, তার কারণ হচ্ছে প্রচন্ড নাক দিয়ে ঠান্ডা জল মানে কাঁচা জল পড়ছে আর কি। আর চঞ্চলকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেলছে। তো ঠিক আছে, চলো রান্নাঘরে থাকো আর কি বানাই সেটা দেখতে থাকো। আর চলো ব্লগটা মানে কি বলো তো, রবিবার তো মানে সব দিক থেকেই একটু দেরি হয়ে যায় কাজ করতে করতে। তো ঠিক আছে, তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন নতুন আইডিয়া তো পাবোই। আর কিভাবে তোমরা এই রেসিপিটা বানাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করবে। ঠিক আছে, চলো দেখতে থাকো।
মেয়ে যেহেতু পরীক্ষা চলছিল তাই অনেকদিন ধরেই ও ভীষণভাবে বায়না করেছে যে চিকেন পকোড়া খাবে, তো সেই জন্য আজকে চিকেনটা নিয়ে আসা হয়েছে। কিন্তু আমি ওকে বলেছি একটাই শর্তে চিকেন পকোড়া করব, যদি আমাকে chili chicken করতে দেওয়া হয়। তার কারণ হচ্ছে যে ও চিকেন পকোড়া খাওয়ার পরে বাকি মাংসটা আর কি আমাকে আবার সে আলু দিয়ে মানে যেরকম করে মাংসের ঝোল করে সেইভাবে রান্না করতে হয়, মানে দুরকমভাবে আমাকে কাজ করতে হয়, তো খুব প্রবলেম হয় ছোটো দিনের বেলা, বুঝতেই পারো। তো যাই হোক, তো আজকে আমি তো রান্না করছি chili chicken, এবং এর আগেও একবার দুবার রান্না করেছি, খুব টেস্টি হয়েছিল খেতে। আর বিশেষত এটা তো ফ্রাইড রাইসের সাথে ভীষণভাবে যায়, কিন্তু যদিও আমার ইচ্ছা ছিল আজকে ফ্রাইড রাইসটা করার, সমস্ত প্রিপারেশনও ছিল ফ্রাইড রাইসের, কিন্তু আমার শরীরটা যেহেতু একটু টালবেটাল করছে বলে আমি আর করতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো মাংসটা ম্যারিনেট করার জন্য সমস্ত ডিম বলো, তারপরে কর্নফ্লাওয়ার সস যা যা লাগে আর কি সবটাই আমি জোগাড় করে নিয়েছি। এবং মাংসটাকে মোটামুটিভাবে ম্যারিনেট করিয়ে অনেকে আধা ঘন্টাও রাখে, তো আমি মোটামুটি এতটা টাইম রাখিনি, তার কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হবে বলে আমি মোটামুটি 15 মিনিট মতো রেখেছিলাম। আর মাংসটা ম্যারিনেট হবার পরে কি বলতো, একটু ভিনিগার যেহেতু দিয়েছি সেই কারণে, সরি বন্ধুরা আমার গলাটা একটু খুসখুস করছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর আমি আজকে বর যেহেতু বাড়িতে রয়েছে, প্রথম দিকটাতে ছিল, পরের দিকে অবশ্য বেরিয়েছিল, তো ওকে আমি বলেছিলাম যে একটুখানি ভিডিওটা করো, কারণ হচ্ছে মাংসের হাতে না বারবার ক্যামেরা নিয়ে নিয়ে ভিডিও করাটা খুব প্রবলেম হচ্ছে। তো সেই কারণে ও আজকে আমাকে এই ভিডিওটা করতে সাহায্য করেছে, তো thank you. আমি আমার বরকে thank you জানালাম, কারণ হচ্ছে ও না থাকলে আমার ভিডিও করতে খুব অসুবিধা হয় একা হাতে রান্না করতে করতে। তবে হ্যাঁ, ও আমাকে খুব হেল্প করে, খুব সাপোর্ট করে, আর আমি খুব ভাগ্যবান যে আমি এরকম একজন হাজব্যান্ডকে পাশে পেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবে দেখো ব্যাচ ওয়াইজ আমি চিকেনগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। আর লাস্টে দেখবে চিকেন পকোড়া করতে গিয়ে করে আর কি চিলি চিকেনের জন্য যখন আমি চিকেন পকোড়াগুলো বাঁচিয়ে রেখেছি অতি কষ্টে আমার মেয়ের হাত থেকে। তো ঠিক আছে চলো মজাটা দেখতে থাকো, তারপর বলছি আবার। চিকেন পকোড়াগুলো ভেজে আমি বাটিতে রাখতে পারছি না, তো আমার মেয়ে চলে আসছে। আর এদিকে দেখো লাস্ট চিকেন পকোড়ার কিছুটা অংশ বাকি আছে, এগুলো কমপ্লিট করে তারপরে চিলি চিকেনের প্রিপারেশানটা নেবো। আর এদিকে দেখো ওর বান্ধবী চলে এসেছে, খেলাধুলা করছে অনেকক্ষণ ধরেই, দুজনেরই পরীক্ষা হয়ে গেছে। আমাদের পাশের বাড়িতেই থাকে মেয়েটি, ওর থেকে অবশ্য এক দেড় বছরের বড় হবে। আর দুজনকেই চিকেন পকোড়া খেতে দিয়েছি, তো ওরা ঘাড় নাড়ছে, ওদেরকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে বল। আর মেয়ে ঘুরছে ফিরছে চিকেন পকোড়া খাওয়ার জন্য বাটি নিয়ে বসে পড়ছে, মানে কি যে বলবো তোমাদের, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এই কটা মাত্র চিকেন আমি বাঁচাতে পেরেছি chili chicken করার জন্য। আর এদিকে দেখো 3 রকমের সস নিয়ে নিয়েছি বাটিতে, ওটা দেবো বলে। আর এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি কিন্তু অত ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে কিন্তু সব কিছু করতে পারি না, খুব সাদামাটাভাবেই রান্নাটা করছি। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে, কেমন লাগছে আমার রান্নাটা। আর এখানে চিলি চিকেনের জন্য সস বলো, তারপরে এই যে তিনটে সস একসাথে গুলিয়ে নিয়েছি। আর এই যে ক্যাপসিকামটা আছে, ক্যাপসিকাম অবশ্য একটাই নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম কিছুটা চিলি চিকেনে দেবো আর কিছুটা আমি ফ্রাইড রাইসে দেবো। তো যাই হোক, ফ্রাইড রাইস যেহেতু করলাম না সেই কারণে ক্যাপসিকামটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ আর রাখা যাবে না। রাখলে কি বলো তো আবার শুকিয়ে যায়, তো ওই শুকানো ক্যাপসিকামগুলো আর দিতে ইচ্ছা করে না। আর এদিকে দেখো সমস্তটা একসাথে নিয়ে নুন দিয়ে ভালো করে ওগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর নুন দিলে কী হবে বলো তো, সমস্ত পেঁয়াজ বলো ক্যাপসিকাম বলো এগুলো কিন্তু নরম হয়ে যায়। আর আমি সবসময় ভাজার ক্ষেত্রে আগে একটু নুন দিয়েই ভাজি, বিশেষ করে পেঁয়াজ বলো ক্যাপসিকাম বলো এগুলো একটু নুন দিয়ে ভাজলেই তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। আর তার সাথে একটু লঙ্কা কুচি দেবো। তো ঠিক আছে, চলো প্রিপারেশানটা তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কেমন লাগছে জানাবে। আমাদের বাড়িতে লঙ্কার ব্যবহারটা খুব কম, তবে মানে ইচ্ছা করেই আজকে মোটামুটি তিনটে লঙ্কা দিয়েছি, মানে 6টা টুকরো হয়েছে আর কি, দুটো দুটো করে। তো তারপরে দেখো এই যে চিলি সস, সয়া সস আর টমেটো সস, তিনটে সস আমি এগুলো গুলিয়ে রেখেছিলাম, এটা মিশিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটা মানে সসের যে জলটা সেটাও দিয়ে দিয়েছিলাম পরে। যেহেতু এক হাতে আমি এখানে ক্যামেরাটা করছি, চঞ্চল বেরিয়ে গেছে, তো সেই কারণে পুরো স্টেপ বাই স্টেপই দেখানোর চেষ্টা করেছি। আর এখানে দেখো জলটা দিয়ে ভালো করে কষাচ্ছি এবং খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তবে যেহেতু আমি আজকে শুধুই চিলি চিকেনটা করছি সেই জন্য আরেকটু গ্রেভি দিতে হবে। গ্রেভি করার জন্য এদিকে দেখো কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু গ্রেভি ব্যাপারটা চলে আসবে। আর তার সাথে আরেকটু জল মিশিয়েছিলাম, আর যেহেতু এটা দুবেলারই রান্না হচ্ছে সেই কারণে একটু মানে গ্রেভিটা আমাকে পরিমাণটা বেশি রাখতেই হয়েছে। আর দেখো কি সুন্দর একটা কালার চলে আসবে। তবে একটু বিনস দিলে ভালো হতো, তবে বিনসটা আমার কাটা ছিল ঠিক কথা, কিন্তু আমি ওটা দিতে ভুলে গিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো ফাইনালি আমি জল টল দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে গ্রেভিটা চলে এসেছে। আর একটু জল দিয়ে ফোটালেই কিন্তু সুন্দর হয়ে যাবে। আর তার সাথে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা যার যার পরিমাণ মতো দেবে, কারণ কি বলতো ওই চিলি চিকেনের ক্ষেত্রে না একটু বেশ টক টক মিষ্টি মিষ্টি খেতে বেশ সুন্দর লাগে। আর পরিমাণ মতো জল দেওয়ার পরে দেখো এইরকম একটা পর্যায়ে দাঁড়িয়েছে, সেইখানে আমি চিলি চিকেনগুলো মিশিয়ে দিচ্ছি, chili chicken না সরি চিকেন পকোড়াগুলো মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে খানিকটা ফোটাবো, তারপরেই নামিয়ে দেবো। এবং অলমোস্ট আমার কিন্তু চিলি চিকেনটা রেডি হয়ে গেছে এবং খেতেও খুব টেস্টি লাগছিল। যদিও ভাতের সাথে খেয়েছিলাম দুপুরবেলা, আর রাত্রেবেলা রুটি করেছিলাম, রুটির সঙ্গে খাওয়া হয়েছিল, তো অসাম লেগেছিল। এবং সবথেকে বড় কথা কি বলো তো, আমি চেষ্টা করি সবসময় মাংসটা একটু পরের দিনের জন্য রাখতে, কিন্তু অদ্ভুতভাবে আমার সেই দিনে চিলি চিকেনটা পুরো রাত্রের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, মানে পরের দিনের জন্য আমি আর রাখতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো চিলি চিকেনটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, কি দারুণ দেখতে হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। আর এখান থেকে মেয়েকে আর একটু দিয়েছিলাম টেস্ট করার জন্য। তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে, ওর স্নান টানও হয়ে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে একেবারে খেয়ে নে ভাতটা, না সেটা তো হবে না, ওকে chili chicken বাটিতে টেস্ট করতেই হবে, সেই জন্য হাতা করে একটুখানি তুলে তোমাদের দেখিয়ে দিলাম। গুড ইভিনিং, দেখতেই পাচ্ছ সন্ধেবেলা চলে এসেছি। আর একটু শুয়েছিলাম, নাক তো মুখ তো পুরো বন্ধ হয়ে গেছে, ওষুধ খেয়ে শুয়েছি, মাথাটাও হালকা হালকা ধরে আছে। তো চঞ্চলকে আজকে সেই জন্য বললাম একটু কফি নিয়ে আসো, কারণ এত ঠান্ডা লাগছে না, মানে কফি আর দেখো গুঁড়ো দুধের সঙ্গে লিকুইড দুধ দুটোকে একসঙ্গে মিশিয়ে মানে কফিটাকে বেশ একটা জমকালোভাবে তৈরি করার খুব ইচ্ছা ছিল, তো সেটাই করেছি। তো চঞ্চল যেহেতু বারণ করছিল আমাকে কফিটা খেতে, তার কারণ হচ্ছে দুধ আমার একটু প্রবলেম করে, আমি দুধ খাওয়া খুব একটা পছন্দ করিও না, তো মাঝে সাঝে খাই যখন তখন আমার একটু অসুবিধা হয় বলে আমার মাঝে অনেক রকম শরীর খারাপ হয়েছিল। তো যাই হোক পরে কোনো সময় এটা শেয়ার করবো, তো সেই জন্য চঞ্চল আমাকে খেতে এটা বারণই করে। তো যাই হোক শীতকালে একটু কফি হবে না সেটা কি কখনো হতে পারে, তো লোভ সামলাতে পারলাম না, সেই জন্য অনেক কষ্টে বলে কয়ে একটা 10 টাকার প্যাকেট নিয়ে এসেছিলাম। আর মেয়েকেও একটু দেবো, ও বললো যে দুধ খাবে না সেজন্য কফি খাবে, কারণ কফির মধ্যেই যেহেতু দুধ থাকে তাই কফি খাওয়া হয়ে গেলেই দুধ খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, বুঝতেই পারো মানে ওদের যুক্তির কাছে আমাদের যুক্তি হার মানবে। তো দেখো তিনজনে মিলে আমরা এখন কফি পার্টি করব সন্ধেবেলা। তো এই কফি খেতে খেতেই আজকে সন্ধেটা দারুণ কাটিয়েছি, শীতকাল বলে কথা। আর তোমাদের ভিডিও শেষে একটা জিনিস দেখাবো, কেউ স্কিপ করো না, খুব ছোট্ট একটা জিনিস, আমার হাজব্যান্ডের হাতের কাজ, এবং তোমাদের বলেছিলাম টুকরো টুকরো করে কোনো কোনো সময় তোমাদের সাথে সেই কাজগুলো আমি শেয়ার করব। তো আজকেও সেই ছোট্ট একটা কাজ শেয়ার করলাম। তো যেহেতু বিয়ের মরশুম বুঝতেই পারছো, সেই পরিপ্রেক্ষিতেই একটা কাজও করেছে। তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর ওকে বড়দেরকে বলছি ওকে একটু আশীর্বাদ করো যেন আরও অনেক ভালোভাবে কাজগুলো করতে পারে। আর তিনজনে আমরা কফি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যেহেতু বিয়ের মরশুম চলছে বুঝতেই পারলাম, তো একজন করতে দিয়ে গেছে আইবুড়ো ভাতের একটা, মানে এই যে এটা লাগানো হবে গেটে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।